কি দিয়া খাইতেছ? কি গো, কি দিয়া খাইতেছ? মা কি দিয়া আর কি খাইবা? মাছের ডিম দিয়া? কও কি মন চায়? হ্যাঁ হ্যাঁ, আমার তে কি চাইছো?
আমি আমি হ্যাঁ
কি দিয়া ভাত খাইতে চাইছো কও? কি দিয়া ভাত খাইতে চাইছো? কি দিয়া ভাত খাইবা? মাছের? তুমি না একটু আগে বললা কি দিয়া ভাত খাইতে চাও? হ্যাঁ,
মাছের ডিম দিয়া ডিম দিয়া
ও মাছের বিরান দিয়া আর কি দিয়া?
হ্যাঁ, আর মাছের ডিম আর মাছের ডিম।
ও মাছের ডিম আর মাছের বিরান দিয়ে ভাত খাইবা।
হ্যাঁ
আচ্ছা, তো কোন দিন আইবাতে আমি কিভাবে জানবো যে তুমি এদিন আইবা? আমি মাছের ডিম আর মাছ ভাজি কইরা বিরান কইরা তৈতাম। মাছের ডিম, মাছের ডিমের বিরান আর মাছের ভাজির বিরান খাইবো আমারতে। হুম, আমি এখন কবে কইরা তৈতাম কোনছেন দেখি একটা তারিখ বার দেয় না। কোতে কোন দিন আইবা?
হ্যাঁ
কোন দিন আইবা মাছের ডিম ভাজি দিয়ে ভাত খাইতা? কোন দিন আইবা?
আর তো আর কিছু পারে।
আরেক বিশুদ বানাইবা?
হ্যাঁ
আচ্ছা, আমি মাছের ভাজি আর মাছের বিরান আর মাছের ডিমের বিরান করে দিলাম। হ্যাঁ, আজকে যে দিছি মাংস দিয়ে ভাল লাগতেছে? আচ্ছা খাও। কি খাইবা? কি দিতাম? হ্যাঁ হ্যাঁ, এখন কি দিতাম? ভাত খাইছো, এখন কি দিতাম? হ্যাঁ, এখন ভাত খাওয়ার পরে কি চাইছো? কি দিতাম? এই যে ভাত যে খাইলাম মাত্র। হ্যাঁ, এখন কি খাইবা? ভাত খাওয়ার পরে কি খাইবা কও? হ্যাঁ, কি কও আমি বুঝি না। এখন তুমি আমার কাছে কি চাইছো? কি দিতাম কও? হ্যাঁ, পান খাইবা? পান গোয়া যাবা গা? তখন কি এখন কি খাইতা কও? কি খাইবা না আগে কয়ে লো, কইলে দেম, নাহলে দিতাম না। আরাবো কি তাইবা? পান গোয়া কও কও কি খাইবা? এবার কিতা কয়? অন কিতা খাইবা? কি কি দিতাম? একটু ফান গোয়া দিবা, এটা কইছো না? গরম লাগে? ওহন কি দিতাম কয়ে লাও, তাড়াতাড়ি কয়ে লাও, দেলবাম। কিতা দিতাম ওহন?
হ্যাঁ
কি দিতাম ওহন? ফান গোয়া খাইতা না? ফান গোয়া?
হ্যাঁ হ্যাঁ তোমার বানাচ্ছি।
তুমি না কইছো ফান গোয়া খাইবা? কি খাইবা কও কও তাড়াতাড়ি। ভালো আছো?
হ্যাঁ
আচ্ছা, তখন যে ভাত খাইলা, এই যে ভাত দিলাম, ওহন আর কি দিতাম তোমারে?
আরাবু ভালো কি?
আহা হা, এই যে উনি, হ্যাঁ ভাত টাত খাওয়াইছি, এখন নাহি তার পান গোয়া লাগবো। কোনছেন দেখি এটা কোনো কথা? হ্যাঁ, অন পান গোয়া আমি কইতে দিতাম। ভাগ্যিস আমার শাশুড়ি মা পান খায়, তাই তার আবদারটা রাখতে পারলাম। পান গোয়া খায় মানে পান সুপারি। এই যে পান সুপারি কি করা যাবে, তার আবদার তো রাখতে হয়। খাওয়ার পর তার বায়না হলো আমার কাছে পান সুপারি খাবে।
হ্যাঁ।
পান সুপারি দাও আফা, পান গোয়া দাও। তো পান গোয়া মানে কি জানেন? পান সুপারি। তো এখন পান পান গোয়া আমি কইতে গিয়ে দিতাম, ভাগ্যিস আমার শাশুড়ি পান খায়, যার জন্য তার তার আবদারটা রাখতে পারলাম। পান গোয়া শেষে আবদার এই ভাত খাওয়ার পরে পান গোয়া খাওয়া লাগবো। এই এই গেছে সুপারি পইরা। আর আনে দে আমি, দাঁড়াও, হ্যাঁ আমার দিকে তাকাও, আমি এনে দেই। আচ্ছা একটা দুইটা পড়ে গেছে, আরে আমি দেই, আমি দেই, শোনো শোনো।